আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আজকে আমরা যে বিষয় নিয়ে ভিডিও করতেছি, দেখেন আমরা আজকে সাতটা তিরিশ বাজে, একদম সকালে। অনেকেই তো যারা বড় বড় চাকরিজীবী ভাই বেরাদাররা আছেন তারা কোনো মনে ঘুমের তো ওঠেন নেই। আর আমরা যে কৃষক, শীত রোদ গরম সব আমাদের গার উপর দিয়ে যায়। দেখেন আমরা আমার এই কৃষক ভাই চলে আসছে, আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলি আর একটু পরামর্শ নেই কীভাবে পিজির উন্নতি করা যায়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এই যে পিজি না, আপনার পিজির বয়স কতদিন?
জি ভাই, আমার পেঁয়াজের বয়স হলো চব্বিশ দিন, লাগানো হচ্ছে চব্বিশ দিন।
ওই মানে চব্বিশ দিন লাগাইছেন না?
জি,
এই চব্বিশ দিন লাগানোর পর আপনি কি কি সারের একটা ব্যবহার করতে চাচ্ছেন?
আমি সার ব্যবহার করব, আপনার ইউরিয়া ব্যবহার করব, ডিআইবি ব্যবহার করব, আর এক কেজি সালফার ব্যবহার করব।
এ এ প্যাকেট সালফাট না?
জমি হলো আমার এগারো শতক জমি।
ওই এগারো শতকে আপনি কর্তৃক সার প্রয়োগ করতে চাচ্ছেন খেতে,
এগারো শতকে আমি মোট পেঁচা এগারো কেজি সার দেবো।
মানে হাফ কেজি ইউরিয়া, হাফ কেজি ডিআইবি,
হ্যাঁ, ডিআইবি এক কেজি
এই মোটা সালফাট, প্যাকেট সালফাট, তাই তো?
মোটা সালফার। জি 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 জি।
এরকম অনেকেই অনেক কোম্পানির সালফাট কলাম ভাই, এটা প্যাকেট সালফাট বলি আমরা। আপনারা মনে করেন ভাই এই সালফাট সালফাট ভাই অনেকেই কমেন্ট করেন ভাই এটা হচ্ছে প্যাকেট সালফাট। আর আমার এই ভাই দেখেন ভোরের সকালে দেখেন অনেক কলাম শীতের কাপড় তার আছেই, আর আমরা যে মাঠের ভিতর আছি চার মুড়ে কলম দেখেন একটা কুয়াশা। দেখেন আমি আপনাদের দেয় এই কুয়াশার একদম আমি যে এখানে আছি আমরা দুই ভাই ছাড়া আর কেউ নাই কলাম। তারপরেও কি আমি আমি পানি দিতে আসছি আর আমার ভাই সার বুনতে আসছে এই খেতে। তাই দেখেন আমরা যে কতটা কষ্ট করি, ঠিক আমাদের ফসলের দাম নাই ভাই,
ফসলের দাম নাই এবছরে, ফসলের দাম নাই, ফসলের কৃষকের মাথায় বাড়ি।
মাথায় পারি না।
জি জি,
অনেকটা সার ওষুধ ব্যবহার করার পর পিস চাষ,
যে টাকা খরচ করতেছে সে টাকা উঠতেছে না এবছরে।
ও এবছর উঠবেন না, এবার তো অনেক লসের মুখে।
না না, সে টাকা উঠবে না, একেবারে লস খালি নাকি।
আমার কথা আর আমাদের রাজবাড়ির যে কৃষকগুলো আছে আমরা করলাম পিস চাষে ফার্স্ট, তারপরও আমাদের একটা কষ্টই, আমাদের পিসের দাম নাই ভাই।
জি জি
আপনি যারা গদিতে বসে আছেন ওনাও ঘুমের তো ওঠেন নাই। আর আমরা ছয়টা চল্লিশ বাজে আমরা মাঠে হাজির হয়ে গেছি এই শীতের ভিতর, কোন কোন শীতের ভিতর ভাই কতটা কষ্ট করে একমাত্র কৃষক জানে। দেখেন এই যে ভোর সকালে আমার ভাই যে সার বুনতেছে। তা ভাই এই সার বুনে পানি দিলে কি কি উপকার হয়?
ভাই, সার বুনে পানি দিলে পরে সঙ্গে সঙ্গে ডিআইবি সারটা হলো খুবই উপকার। ডিআইবি সার হলো পানির আগে দিতে হয়, পানির পরে দিলে কাজ হবে না তো।
ও গলে কম না,
হ্যাঁ, গলে কম, ও উপরেই পড়ে থাকবে, চোখটা থাকবে না।
ও চোখটা থাকবে না সেটার জন্যে। আর যে ফসলের দাম, মানুষ কৃষকের তো কষ্টটাই
হ্যাঁ, এখন কৃষকের তো এটা করাই লাগবে, লস লাভ হলে পরে করাই লাগবে, কিন্তু সরকার আমাদের তা কিন্তু এইটাই কামনা আমাদের।
মানে যে সরকার অন গদিতে আছেন সে একটু কৃষকের দিকটা।
হ্যাঁ, আমরা যে হারসে পেঁয়াজ লাগাচ্ছি, ধরেন ভারতের থেকে পেঁয়াজ আনা লাগবে না তো, সেই হারসে যদি আমাদের দাম থাকে তাহলে আমাদের কৃষক এটা লাগাবে, আর দাম না থাকলে পারে কৃষক আর লাগাবে না। যা করার দরকার সরকারি করা লাগবে না, ভাত কাপড় যা চাল মাল সব ডাইল মাল সবই সরকারি আনা লাগবে না, আমরা ছাড়িয়ে দেবো না তা।
হ্যাঁ হ্যাঁ আমরা তো কৃষক, কৃষকের তো চুরিও করার পারিনি।
না না, এটা চুরি করতে পারবো না, এক খুচা দিয়ে দুই এক লাখ টাকা নিতে পারবো না আমরা।
হ্যাঁ না,
আমার তো সেই অভ্যেস নাই, আমার খুচা দেওয়া গেলে মাঠে।
আর আমারটাই আপনারা নিতেছেন, ঠিক আমাকে দাম দিচ্ছেন না ভাই।
হ্যাঁ, দাম দিচ্ছে না। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
যারা গদিতে আছেন তারা আমাদের কৃষকদের বাঁচান, নাহলে আমরা এইবার এইবার যে দাম ফসলের যা আর যে দাম দিয়ে কিনেছি হারে, এবার আমরা আবার লসে মরে পড়ে যাবো না।
হ্যাঁ হ্যাঁ।
যা যারা দেখেন যে আমার পানু কলমে দেখতেছি, দেখেন যারা আমার ভিডিও দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনাদের তো আমার ভালো থাকবে। আর আমার পরের ভিডিও দেখতে প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।